এটা হচ্ছে অফ সিজনের বাইকুনুর, খুবই ছোট গাছ, মাত্র 7 থেকে 8 ফিট লম্বা। এই দিকের কিছু ফল বৃষ্টির কারণে ফুলগুলা ঝরে গেছিল, এমনিতে খুবই চমৎকার একটা থোকা, খুব বড়। এইদিকে আছে ডিকসন, এটা ডিকসনের একটা থোকা। এগুলো ইম্যাচিউর গাছ, কাটিংয়ের গাছ, অল্প কয়েকদিন বসানো। হ্যাঁ, ডিকসনের এই থোকাগুলো আবার একটু বড় বড়। এখানে দুইটা থোকা আছে ডিকসনের, এই যে দেখাই, এই একটা থোকা, তার উপরে আর একটা থোকা। এগুলো সবই অফ সিজনের ফল। অনেকের ধারণা বাংলাদেশে আঙুর হয় না, হইল টক আঙুর হয়, গোল সাইজের একটা আঙুর হয় টক। বাংলাদেশেও মিষ্টি মিষ্টি জাতের আঙুর হয়, মানুষের এটা অনেকেই জানে না। আমার প্রজেক্টে দাওয়াত রইল সবার, যারা আসবে এই কয়েকদিনের মধ্যে এগুলা পেকে যাবে, পেকে গেলে প্রজেক্টে দাওয়াত রইল, সবাই আসবেন, দেখবেন আঙুর আসলে মিষ্টি হয় কিনা।